২৪ জুন ২০২৪ T20 বিশ্বকাপের সুপার এইটে কোনো ম্যাচ না জিতেও এই ম্যাচে বাংলাদেশের জন্য খুলে গিয়েছিল সেমিফাইনালের দরজা। কিন্তু চান্দিকা হাথুরুসিংহের ডিফেন্সিভ মাইন্ডসেটের কারণে সেদিন সেমিফাইনালে ওঠা দূরে থাক, ম্যাচই জিততে পারেনি বাংলাদেশ। সেই বাংলাদেশের সাথে একটু তুলনা করুন এই বাংলাদেশের, যারা ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজকে ছেলে খেলা করে করল হোয়াইট ওয়াশ। পার্থক্যটা দিনের আলোর মতোই পরিষ্কার। টাইগারদের এই বদলে যাওয়ার অন্যতম কারিগর মোহাম্মদ সালাউদ্দিন, তবে কৃতিত্ব দিতে হবে ফিল সিমন্সকেও। Simmons কোচ হয়ে আসার পর এবারই প্রথম কোনো T20 series খেলল বাংলাদেশ, জিতেছে যা তিনটা ম্যাচেই। সালাউদ্দিনের অবদান ব্যাটিং ইউনিটে তো আছেই, তবে পুরো দলকে ভয়ডরহীন ক্রিকেটের নিশ্চিন্তি দেওয়ার জন্য বড় কৃতিত্ব প্রাপ্য সিমন্সের। হাথুরুসিংহে যেখানে ক্রিকেটারদের ওপর চাপিয়ে দিতেন নিজের ফিলোসফি, Simmons সেখানে সবাইকে দেন নিজের মতো করে খেলার স্বাধীনতা। আন্তর্জাতিক ক্রিকেট যারা খেলেন, ক্রিকেটের সব কাঠখড় পুড়িয়ে তবেই তো যান বড় মঞ্চে। তাদের নিজস্ব চিন্তাধারাকে অবশ্যই সম্মান করা উচিত। হাথুরুসিংহে সেটা না করলেও জিনিসটা করেছেন Simmons, আর এরই সুফল মিলেছে হাতে নাতে। T20 ক্রিকেটে টাইগাররা খেলছে ইম্প্যাক্টফুল পারফরমেন্সে।
ওভারঅল যদি কোচিং স্টাফের কথা বলি, সবাই অনেক ফ্রেন্ডলি। যেহেতু আমাদের নতুন কোচ এসেছে, উনি অনেক ফ্রেন্ডলি। সবচেয়ে বড় ডিসিশন যে জিনিসটা আমার খুব ভালো লেগেছে যে উনি কখনো প্লেয়ারদের উপর চাপায় দেন না। আমরা যেহেতু অনেক দিন ধরে ক্রিকেট খেলতেছি, আমাদেরও কথার মূল্য আছে, সো উনি এই জিনিসটা গ্রহণ করে।
তবে ওয়েস্ট ইন্ডিজের সাফল্যের মূল কৃতিত্ব যদি সালাউদ্দিনকে দেয়া হয় হয়তো ভুল হবে না। সিমন্সের সাথে সালাউদ্দিনের উপস্থিতিও দলকে নির্ভর করে আসল প্রতিভা বের করে এনেছে, এ কথা অস্বীকার করার উপায় নাই।
আর সালাউদ্দিন স্যারের বিষয়টা যেটা বললাম যে আমরা ম্যাক্সিমামই স্যারের হাত ধরে কোথাও না কোথাও খেলেছি এবং স্যার আমাদেরকে খুব ভালো মতনই চিনে। তো আমার মনে হয় কনভারসেশনগুলো খুব ভালো হচ্ছে ড্রেসিং রুমে এবং স্যার খুবই ফ্রেন্ডলি একটা মানুষ, যার সাথে আপনি সব ধরনের কথা বলতে পারবেন। তো কেউ যদি আন্ডার প্রেশারও থাকে কখনো, সে এখান থেকে বের হয়ে আসতে পারে। তো
Tanzim Oishi, BDCricTime.
Cricket খেলেছি এখানে, তারপর ওয়ান ডে ফরম্যাটেও আনফর্চুনেটলি আমরা জিততে পারিনি, বাট আপনি যদি দেখেন আমরা ওয়ান ডে ক্রিকেটটা খারাপ খেলিনি। তো ওই ধারাবাহিকতা একটা মাথায় ছিল, সবারই মাথায় যে আমরা ভালো ক্রিকেট খেলতেছি বাট জয় পাচ্ছি না। আমার মনে হয় ওই বিশ্বাসটা সবার ভিতরেই ছিল। বাট অ্যাজ এ ক্যাপ্টেন আমি কখনোই বলিনি যে আমার সব কিছু উজাড় করে দিতে হবে। জাস্ট আমি বলেছি কারণ দে আর বেটার সাইড, আপনি এনি ডেতে তারা যে কোনো টিমকে ধ্বংস করতে পারে এবং তাদের হোম গ্রাউন্ডে। সো আমার একটাই ইনফরমেশন ছিল যে যাব, ক্রিকেটটা এনজয় করব, যে জিনিসটা রেজাল্ট হবে না কেন হাসি মুখে গ্রহণ করব এবং যে যার দায়িত্বটা পালন করার চেষ্টা করব। তো আমার মনে হয় লোক যে প্রথম একদিন দুই দিন খেলাটা দেখে মনে হয়েছে যে আমরা ব্যাটিংয়ে অনেক স্ট্রাগল করতেছি, বাট আনফর্চুনেটলি পিচটা এমন ছিল যে খুব একটা হেল্পফুল ছিল না ব্যাটসম্যানের জন্য। সো আজকে যখন দেখলাম যে উইকেটটা খুব ভালো, দেখেন আমাদের ব্যাটসম্যানরা কতখানি বোর্ডে একটা টোটাল দিয়েছে। বাট ওভারঅল যদি আমি বলি, আমাদের বোলিং অ্যাটাক আউটস্ট্যান্ডিং। এই ফরম্যাটে তিনটা গেমে যেভাবে বল করেছে আমাদের পেস বলার, স্পিনার, আমি বিহাইন্ড the উইকেটে ছিলাম, সো আমারই খুব ভালো লাগতেছিল এবং প্রত্যেকটা ব্যাটসম্যানের জন্য স্ট্রাগল পিরিয়ড ছিল।
এই।